আলু দিয়ে ব্লকপ্রিন্ট করে কিভাবে জামা, থ্রি পিস, শাড়িতে ব্লকপ্রিন্ট করা যায় সেটা কিন্তু আজকে আবারও শেয়ার করব। আর আপনি এই টেকনিকটা যদি জানেন, আমি বলতেছি আপনাকে আর কখনোই ডাইস কিনে টাকা খরচ করতে হবে না। তো এটি করার জন্য কিন্তু বাজারে যে ব্লকের রেডি কালারগুলো কিনতে পাওয়া যায়, এই রঙগুলা আমি ব্যবহার করেছি। এখানে একটা ফোম শিটের উপর দুটো কালারের শেড করে এরপর হচ্ছে আমার কেটে রাখা আলু উপর থেকে যদি এভাবে লাগিয়ে তারপর হচ্ছে কাপড়ে ছাপ দেই, এটার ব্লক প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর আসে। আর এক্ষেত্রে অবশ্যই নিচে কিন্তু একটা মোটা টাইপের কাঁথা বা কম্বল দিয়ে নিতে হবে, তাহলে হচ্ছে আপনি যখন উপর থেকে চেপে চেপে ব্লক প্রিন্টটা লাগাবেন সেটা কিন্তু ছাপটা অনেক সুন্দর হবে। আর এক্ষেত্রে কিন্তু আপনি জাস্ট হাত দিয়ে ধরে তুলে ফেললেন এটা কিন্তু না, আপনার হাতের আঙ্গুল দিয়ে কিন্তু ভালো করে উপর থেকে চাপ দিতে হবে, তাহলে আপনার ব্লক প্রিন্টটা একদমই পারফেক্ট হবে। যারা কখনো ব্লক প্রিন্ট করেননি বা হচ্ছে এই সম্পর্কে কোনো জ্ঞান নেই, তারা যদি হচ্ছে আমি যেভাবে যেভাবে দেখাচ্ছি এভাবে করেন, আপনার ব্লক প্রিন্টটা কিন্তু একদমই পারফেক্ট হবে। এখানে আমি তিনটি ফুল করে নেওয়ার পর সেম ভাবেই হচ্ছে পাতা ডিজাইন আলুর উপর কেটে নিয়েছিলাম, তারপর আবার একইভাবে কিন্তু এখানে ছাপ দিয়েছিলাম। এখানে আমি হচ্ছে সবুজ কালারের দুটা শেড ব্যবহার করেছি। আপনারা হচ্ছে কিন্তু এভাবেও করতে পারেন বা চাইলে হচ্ছে একটা কালার দিয়েও করতে পারেন, বাট আসলে কথা হচ্ছে যে কালারগুলা স্থায়ী বা টেকসই কিনা এটাই হচ্ছে মেইন কথা। আসলে এই কালারগুলা কিন্তু একদমই স্থায়ী, কেননা আমি কিন্তু হচ্ছে ওয়াশ করেও দেখিয়েছি যে এই কালারগুলা থাকে কিনা। বাজারে কিন্তু হচ্ছে যে রেডিমেড কালারগুলা কিনতে পাওয়া যায় সেটা কেনার সময় অবশ্যই দেখে নেবেন যে এটা ব্লক করার রেডি কালার কিনা, তাহলেই হবে। আর বাজারে কিন্তু হচ্ছে ফোম শিট কিনতে পাওয়া যায়, আপনারা পাতলা যে ফোম শিটটা পাওয়া যায় সেটা কিনা ট্রাই করবেন, আর না পেলেও সমস্যা নেই, হাতের কাছে মোটা ফোম শিট থাকলে সেটা দিয়েও করা যায়। আবার অনেকেই বলে থাকেন যে আসলে আপু রেডি কালার কি? রেডি কালার হচ্ছে আপনার সবগুলা কেমিক্যাল মিক্সিং করে ব্লকের একটা রং তৈরি করে সেটা হচ্ছে বাজারে কোটা আকারে পাওয়া যায়, আপনি জাস্ট কিনে এনে ছাপ দিবেন, আমার ভিডিওতে রেডি কালার দেখতে পাবেন। আর এটার কোটা কিন্তু হিসেবে নেয় 30 থেকে 25 টাকার মধ্যেই নিতে পারে। আর এখানে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি আলুটা কেটে নিয়েছিলাম। আমি একটা কাগজে পাতার মতো একটা শেপ করে সেটা আলুর উপর বসিয়ে এন্টি কাটার দিয়ে কেটে তারপর হচ্ছে পাতার শেপটা করেছি। এটা নিয়ে কিন্তু হচ্ছে আমার পেজে আরো অনেক অনেক ভিডিও আছে, আপনারা চাইলে সেগুলোও দেখতে পারেন।
আর এখানে যে কৌটাগুলো দেখাচ্ছি এগুলাই মূলত রেডি কালার।
তো আমার এই আইডিয়াগুলো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু জানাবেন। আমি ট্রাই করি হচ্ছে বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্সের মাধ্যমে আপনাদের বোঝানোর। তো আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আবার কথা হবে অন্য একটি ব্লগে। আল্লাহ হাফেজ।